বাংলাদেশের সঙ্গে কাঁটাতার রাখব না, বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এমন সংবেদনশীল মন্তব্যে চাপে পড়েছে রাজ্যের বিজেপি নেতৃত্ব। সীমান্ত রাজ্যে এই মন্তব্য ঘিরে তৃণমূল সহ বিরোধী দলগুলির তরফে শুরু হয়েছে কড়া সমালোচনা। বৃহস্পতিবার নদিয়ার মাটিয়ারি বানপুরে বিজেপির একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বলেন, আমরা যদি এবারের ভোটে জিতি, বাংলাদেশের সঙ্গে আর কোনো কাঁটাতার থাকবে না। আগেও এক ছিল দুই বাংলা, আবার এক হয়ে যাবে। তাঁর আরও সংযোজন, তৃণমূল জিতলেও কাঁটাতার থাকবে না, তবে ওদেশ বাংলাদেশই থেকে যাবে। এই মন্তব্যের পরই চাঞ্চল্য ছড়ায় রাজনৈতিক মহলে। সীমান্ত রাজ্যে এমন বক্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, বিজেপি সাংসদের এই মন্তব্য দলের অবস্থানের সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ। ছাব্বিশের বিধানসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে ইতিমধ্যেই বিরোধীদের মধ্যে তর্ক বিতর্ক চলছে। বিজেপির দাবি, এই উদ্যোগের মূল উদ্দেশ্য বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাদ দেওয়া, যাতে কোনো অবৈধ ভোটার ভোটার তালিকায় না থাকে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এই প্রক্রিয়ায় অনেক বৈধ ভোটারের নামও বাদ যেতে পারে, তাই তারা লড়ছে প্রত্যেক ভারতীয় নাগরিকের ভোটাধিকার সুরক্ষার পক্ষে। এমন প্রেক্ষাপটে জগন্নাথ সরকারের মন্তব্য বিজেপির প্রচার কৌশলকেই প্রশ্নের মুখে ফেলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্যে দলের মূল বার্তা ও সীমান্ত নিরাপত্তা নীতি নিয়েই বিভ্রান্তি তৈরি হয়েছে। রাজ্য বিজেপির একাংশের দাবি, জগন্নাথ সরকারের মন্তব্য ব্যক্তিগত মত, দলের নীতি নয়। তবে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, এই মন্তব্য প্রমাণ করে বিজেপির আসল উদ্দেশ্য কি, বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে রাজনীতি করা। তৃণমূলের এক মুখপাত্র বলেন, বিজেপি নেতারা একদিকে অনুপ্রবেশ বন্ধের কথা বলেন, আবার অন্যদিকে কাঁটাতার তুলে দেওয়ার হুমকি দেন। এটা ভোটের আগে জনমনে বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা। রাজনৈতিক মহলে এখন জোর আলোচনা, জগন্নাথ সরকারের মন্তব্য কি কৌশলগত ভুল, নাকি উদ্দেশ্য প্রণোদিত প্রচার। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের বাইশশো কিলোমিটারেরও বেশি সীমান্ত রয়েছে। এই সীমান্তে অনুপ্রবেশ, পাচার এবং নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরেই কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে টানাপোড়েন চলছে। জগন্নাথ সরকারের বক্তব্যে এই সীমান্ত রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে ছাব্বিশের নির্বাচনের আগে জাতীয়তাবাদী ইস্যুকে সামনে রেখে বিজেপির প্রচারে এই মন্তব্য এখন রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠছে বিরোধীদের কাছে।
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এমন সময় যখন কেন্দ্র অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে বিশেষ অভিযান শুরু করেছে, তখন এই বক্তব্য দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে পারে। আমরা জিতলে বাংলাদেশের সঙ্গে কাঁটাতার রাখব না, বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের এই মন্তব্য এখন রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে। একদিকে বিজেপি নেতৃত্ব বিব্রত, অন্যদিকে তৃণমূল ও অন্যান্য বিরোধী দল এই মন্তব্যকে হাতিয়ার করে সরব হয়েছে। ভোটের আগে এই বিতর্ক রাজ্যের সীমান্ত রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে, এখন তাকিয়ে রাজনৈতিক মহল।